হ্যালো ফ্রেন্ড, শুভ সন্ধ্যা। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো। তো দেখো, সন্ধ্যার সময় আজকে আমি কী বানাচ্ছি, পুরো পিঠা দেখতে পাচ্ছ? তো কেউ যদি পুরো পিঠা খেয়ে থাকো চলে এসো। তার সাথে আর একটা জিনিস আছে, দেখো দেখাচ্ছি। এই দেখো, আমাদের গাছের তালের রস করা হয়ে গেছে। এখন এই রস দিয়ে বড়া ভাজবো। প্রথমে আমি কিছু পুয়া পিঠা ভেজে নেই, তারপরে তালের বড়াগুলো করব। আর তোমরা যদি খেয়ে থাকো অবশ্যই চলে এসো, তোমাদের নিমন্ত্রণ থাকলো আমার পুয়ো পিঠা আর তালের বড়া খাওয়ার জন্য। আজকে প্রথম গাছ থেকে তাল পড়েছে, সেই তালের বড়া করব। এই দেখো, আমি কতগুলো পুয়ো পিঠে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ? অন্ধকারে ভালো দেখা যাচ্ছে না, তো তোমাদেরকে আমি আলোতে ভালো করে দেখাই। তোমরা খেলে চলে আসো, কেউ লোভ দিবে না কিন্তু। যদি খেতে চাও চলে এসো, না আমার পেট ব্যথা হবে। বাই।